Hello everyone, good morning. এখন সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন রেডি করাবো। আমি অনেক সকালে উঠেছি, ঘুম থেকে উঠে সকালে কাজটা সেরে রান্না করছিলাম, সেই মুহূর্তে মেয়ে উঠে গেছে। ওকে এখন রেডি করিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্না করছিলাম, রান্না করতে করতে রেখে চলে এসেছি, সেটুকু কমপ্লিট করতে হবে। চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। মেয়েকে এখন রেডি করানো হয়ে গেছে, আর তারপর আমি চলে যাব রান্নাঘরে। ওকে রেডি করে নিয়ে আমি সোজা চলে যাব রান্নাঘরে। বলো গুড, বলো বলো মিমি, পিপি, মামা, দাদা, সবাইকে গুড মর্নিং।
মিমি, পিপি, মা, দাদা, গুড মর্নিং।
হ্যাঁ, এখন আমি ব্রাশ করব।
আমি বাচ্চা।
তোমরা কি ব্রাশ করেছো? এখন আমি ব্রাশ করব।
বাচ্চা।
চলে এসছি এখন রান্না করে, রান্না করব। চলো রান্না বান্না করে দেখা হচ্ছে তারপর। একটু ব্যস্ত আছি, তাড়াতাড়ি রান্না করে মেয়েকে আবার খাবার খাওয়াতে হবে। আমার রান্না বান্না কমপ্লিট, রান্না এই মাত্র শেষ করলাম। চলো তোমাদের দেখিয়ে দিই। এই আমার শাশুড়ি মা আজকে উঠোন লেপছে গোবর দিয়ে।
কি করছো তুমি? নোংরার মধ্যে বসে আছো কেন? ওঠো, পড়ে গেছো, ওঠো ওঠো। ঠিক আছে। সামনেই আমাদের বাড়ি মৎস্য। তো বাড়ির চারিদিকটা একটু এলোমেলো হয়ে আছে, এখন সব দিক গোছাতে হবে। হ্যাঁ, ঘরটার সব পরিষ্কার করা হয়েছে। দেখো কি অবস্থা হয়ে আছে সব কিছু। আর এখানে এখানে একটা ঘর ছিল, সেই ঘরটাকে ভেঙে দেওয়া হয়েছে। এই জায়গাটা বেরিয়ে গেছে অনেকটা জায়গা। এখানে উনুন ছিল দুটো, এখানে রান্না করা হতো। এখন সেই দুটোকে ভেঙে এইখানে রাখা হয়েছে। এখানে নতুন করে করা হচ্ছে। আর এতটা জায়গা আমাদের বেরিয়ে গেছে, অনুষ্ঠানের সময় কাজে লাগবে। আর এইগুলো এখন সব গোছ গাছ করতে হবে। চারিদিকটা কেমন নোংরা হয়ে আছে। আর এই যে দেখো আমাদের বাড়ির চারি সাইডে শুধু গাছ আর গাছ আর জঙ্গল। সামনে গাছ, সাইডে গাছ। এই যে এটা আমাদের বাড়ি, এটা আমাদের পুরনো রান্নাঘর। এখানে আগে আমরা রান্না করতাম, এখন সেটাকে ভেঙে সামনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। ওঠো! এই যে এটা আমাদের মন্দির, ঠাকুরের মন্দির এটা। আর এই যে এটা আমাদের এখন নতুন রান্নাঘর হয়েছে। এই দেখো আমার মেয়ে আবার বদমাইশি করে বসে পড়েছে। এখন যাচ্ছে আয়ুষির খিচুড়ি স্কুলে, যেখানে আয়ুষীকে খিচুড়ি দেওয়া হয় অঙ্গনওয়াড়ি স্কুলে। আয়ুষী খিচুড়ি পায়, সেখানে যাচ্ছি।
আর এই যে দেখো, এই জায়গাটাই সব বাচ্চারা মিলে শিব ঠাকুরের পূজা করেছিল। তো এখনও আছে, হয়তো বিসর্জন দেয়নি ঠাকুরটা। তো ওইখানে বক্স চলছে, সেই বক্সে সব বাচ্চারা ডান্স করছে, তাই এখানে একটু আমি দাঁড়িয়েছিলাম। আর তারপর সেখান থেকে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, মেয়েকেও খাবার খাইয়ে দিয়েছি। তারপর কিছু জিনিস বলতে আর কি সবজি ঢাকা হয়, সেই ঢাকনগুলো খুব নোংরা হয়েছিল, সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি কলপারে বসে। হাতে মারবে কেন? মারবে কেন? এদিকে এসো, ক্যামেরার সামনে করো। আর তারপর নিচের কাজ কমপ্লিট করে আবারও চলে এসেছি ওপরে। তখন বলেছিলাম না যে বিছানা গোছানো হয়নি, কিছুটা গুছিয়েছি আর কিছুটা ছিল। এখন সেই ঘরটার গুছিয়ে নেব, বিছানাটাও গুছিয়ে নেব, তারপর ঘরটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নেওয়ার পর তারপরে মেয়েকে স্নান টান করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আগের দিন বেডশিটটা পাল্টে রেখেছিলাম, তো পিলো কাভারগুলো পাল্টানো হয়নি। আজকে সেই পিলো কাভারগুলো খুলে ধুয়ে দেবো এবং পরে সেটা চেঞ্জ করে অন্য একটা পরিয়ে দেবো।
খাওয়া দাওয়া সেরে অনেক কাজকর্ম মাঝে করে নিয়েছি, যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এখন চলে এসেছি ওপরে, দেখতেই পেলে। এসে ঘরটা গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন একটা কাজ করব, যেটা প্রচুর অগোছালো হয়ে আছে ঘর বাড়ি। এই যে শুকনো গাছপালা আর এই যে টবগুলো সব এখন এক সাইড করে রাখবো। আজ আর ছাদটা ঝাড় দেবো না, আজকে টবগুলো এক সাইডে করে রেখে আগামীকাল ছাদটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। এগুলো সব শীতের সময় লাগিয়েছিলাম এই ফুল গাছগুলো। দেখো এটা ডালিয়া ফুল গাছগুলো সব শুকিয়ে গেছে, আর ফুল ফোটে না তো, জল দেওয়া হয় না, এই জন্য সব শুকিয়ে শুকিয়ে গেছে। এই যে আমাদের লাউ গাছ, প্রচুর লাউ হয়েছিল, অনেক লাউ খাওয়া হয়ে গেছে, এখন প্রায় শেষের দিকে, দু একটা করে লাউ আছে। চলো কিছু কাজ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। কাজ করতে করতেই দেখলাম মন্দিরে দুটো তিনটে হনুমান বসে আছে এবং বসে বসে ওরা খেলা করছে। দেখো তোমরা হয়তো দেখতে পাবে, ভালো দেখা যাচ্ছে না যদিও দূরের থেকে। ওই দেখো দেখো তো দুটো হনুমান কেমন খেলা করছে। ভয় দিচ্ছ? না না তুমি যেও না, তোমায় মারবে।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসছি অনেকটা টাইম পর, এখন রাত হয়ে গেছে। চলে এসছি রান্নাঘরে, এখন রান্না বান্না করে নেব। আজকে রাতে হবে পেঁপে দিয়ে ডাল দিয়ে নিরামিষ আর রুটি। আর ভিডিওটা আর এগোবো না, ভাবছি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। এখন ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।